সবুজ প্রকৃতি আমাদের জীবনের অপরিহার্য অংশ। প্রকৃতি মানেই শুধু গাছপালা বা বন জঙ্গল নয়, এটি একটি জীবন্ত সত্তা যার ছায়ায় মানুষ খুঁজে পায় প্রশান্তি, ভালোবাসা ও জীবনের মূল সুর। সবুজের মাঝে মিশে আছে আমাদের প্রতিটি আনন্দের মুহূর্তগুলো।
তো গাইস, চলে আসলাম সেরোলিয়া বাড়ি ব্রিজে, চলুন ঘুরে আসি।
শরৎ তোমার অরুণ আলোর অঞ্জলি, ছড়িয়ে গেল ছাপিয়ে মোহন অঙ্গুলি। উক্ত কথাগুলোর মতোই যেন আমাদের বন্দনায় রয়েছে শরতের অবস্থান। বাঙালির প্রাণের ঋতু হলো শরৎ। বর্ষাকালের অবসান ঘটিয়ে আগমন হয় এই শরতের। মেঘ আচ্ছন্ন দিনে আসলে ঘোরার মজাই আলাদা। আপনি যদি প্রকৃতি প্রেমী হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ঘর থেকে বের হয়ে বিভিন্ন জায়গায় যেতে হবে, তাহলে আপনি প্রকৃতির আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আমরা এরই পরিপ্রেক্ষিতে চলে গিয়েছিলাম সেরোলিয়া বাড়ি ব্রিজে, যেখানে আসলে সৌন্দর্যটা অনেক সুন্দরভাবে উপভোগ করতে পেরেছি আমরা। তিনটা রেস্টুরেন্টের ভিতরে এই পাম আইল্যান্ড যে রেস্টুরেন্টটা আছে, এটা সৌন্দর্য মানে আপনি নিজে না দেখলে কখনোই বুঝতে পারবেন না যে আসলে কতটা সুন্দর করে এই পাম আইল্যান্ডের যে মালিক উনি মানে এই রেস্টুরেন্টটাকে ফুটিয়ে তুলেছে। আপনারা যখন যাবেন তখন এটা দেখে আপনাদের আসলে বাস্তব চোখে দেখলে অনেকটাই ভালো লাগবে।
এই রেস্টুরেন্ট থেকে আপনি প্রকৃতি আসলে খুব সুন্দরভাবে অনুভব করতে পারবেন। এই রেস্টুরেন্টের প্রকৃতি অনেকটাই সুন্দর ছিল। এখানে ছিল বিভিন্ন রকমের ফুল গাছ, যা দেখে আসলে আপনার মন অনেকটাই ভালো হয়ে যাবে। আপনারা যদি পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে এখানে আসেন, তাহলে এখানে বসার বা আড্ডা দেওয়ার সুব্যবস্থা আছে। তো আপনারা সবাই এখানে আসবেন এবং এখান থেকে পরিবেশটাকে সুন্দরভাবে উপভোগ করবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করবেন। আপনারা যদি এখানে আসতে চান, সেক্ষেত্রে আপনাদের গাজীপুরে আসতে হবে। গাজীপুরে এসে আপনারা আসবেন কলাপট্টি শিববাড়ি রোডে। তো ওইখান থেকে আপনারা সিএনজি পেয়ে যাবেন। সিএনজিওয়ালাকে বলবেন সেরোলিয়া বাড়ি ব্রিজে যাব, তারা আপনাদেরকে এখানে নিয়ে আসবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা।